তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Mir, welcome to my channel. বরাবরের মতন আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আজকে আমরা কথা বলতে যাচ্ছি সেই সস্তা ভাতারের সস্তা মাগি বউ। আজকে তাকে ভরে দেওয়া হবে। আরে আপা, সি বলে লাভ নেই, আজকে আমরা এই ভাতার ব্যবসায়ীকে খেয়ে দেব।
বলেন কি?
তুই আমার আলতা চুড়ি না, হাতে পায়ে পড়ি না, তুই আমার চুলের ফিতা না।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে আপা, এইটুক দেখেই আপনি ব্যাটার বউ বানানোর সিদ্ধান্ত করে ফেললেন, আগে তো দেখবেন কি হয়।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তো আপা, আপনার এই ভাতারের সাথে আপনার কিভাবে পরিচয় হয়েছিল?
পরিচয় হয়েছে একটা স্পটে।
স্পটেই তো হবে, তোর সাথে তো আর ও দৌলতদিয়া ঘাটে পরিচয় হয়নি।
ও ওখানে গিয়েছিল, আমি ওখানে গিয়েছি।
আরে কোনখানে, কক্সবাজারে নাকি? সেটা তো বলবি।
জায়গাটার নাম বলতেই হবে।
আরে না বলিস সুদি বেড়াকা।
লালবাগ কেল্লা।
আরে ওখানে কার বাল ফেলতে গেলি, ব্যবসা করতে?
ওখানে আমার ফ্রেন্ডদের সাথে গিয়েছিল।
আপা, আপনার বিয়েটা কি দেখাশোনা করে হয়েছিল?
এটা পালি হয়েছে।
শুনলাম তুই নাকি অনেক নাং করতিস, তা কয়টা এই জীবনে নাং করেছিস?
10 বার।
10-12 জন তো নিতে পারিলি তো।